খুব শিগগিরই চিকিৎসকরা যখনই বলবেন উনি দেশে ফেরত যাবেন ইনশাআল্লাহ। খুব সুস্থ উনি হয়ে উঠেছেন একথা আমি বলবো না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত 8ই জানুয়ারি থেকে লন্ডনে চিকিৎসাধীন আছেন, সেটা আপনারা দীর্ঘদিন যাবৎ জানেন। এবং উনি আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের সবার দোয়ায়, চিকিৎসকদের প্রচেষ্টায় সর্বোপরি আগের চেয়ে ওনার শারীরিক অবস্থা অনেকটা স্থিতিশীল আছে। এখন এই অবস্থায় হয়তো উনি চিকিৎসকরা নিয়মিতভাবেই এখানকার চিকিৎসকরা ওনাকে বাসায় হোম ভিজিটের মাধ্যমে ওনাকে নিয়মিতভাবে ওনার শারীরিক পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসার ব্যবস্থা করছেন এবং প্রতি সপ্তাহেই ওনারা নিবিড়ভাবে ওনাকে পর্যবেক্ষণও করছেন এবং বিভিন্নভাবে ওষুধপত্র দিয়ে ওনার চিকিৎসা যাতে উনি আরও সুস্থতা বোধ করেন সেজন্য ওনারা আমাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। কাজে এই অবস্থায় উনি ওনার চিকিৎসার যে দিকটা সেটা তো উনি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই করছেন। আগের চেয়ে উনি অনেকটা ভালো আছেন এটি বলা যায়। খুব সুস্থ উনি হয়ে উঠেছেন একথা আমি বলবো না, বাট উনি যে কোনো সময়ের তুলনায় আল্লাহর অশেষ মেহেরবানি অনেকটা সুস্থ আছেন। আপনারা ওনার সুস্থতার জন্য দোয়া করবেন। এবং উনি যখনই এখানকার চিকিৎসকরা ওনাকে অনুমতি দিবে যাওয়ার জন্য, তখনই উনি বিদেশ থেকে থাকার মানুষ উনি নয়, কারণ আগেও দেখেছেন সরকার বিদেশে পাঠাতে চেয়েছে জোর করে, উনি আসেন নাই। উনি বলেছেন বিদেশে আমার কোনো প্রভু নাই, হয়তো বন্ধু আছে। এবং উনি দেশের মানুষকে ভালোবাসেন এবং খুব শিগগিরই চিকিৎসকরা যখনই বলবেন উনি দেশে ফেরত যাবেন ইনশাআল্লাহ।